জানুয়ারি 24 তারিখ 2025 সালে এই মুহূর্তে আমি আছি কক্সবাজার হিমছড়ি যে জায়গাটা ঝর্ণার, শীতল ঝর্ণা, পাশে সমুদ্রের গর্জন, পূর্ব পাশে বিশাল উঁচু উঁচু পাহাড়, এর মাঝখানে দাঁড়িয়ে আছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের 19 নম্বর আয়াতে বলছে, মারজাল বাহারাইনি আল তাকেন বাইনামা বারজাকুল্লাহ, দুইটি দরিয়া পাশাপাশি প্রবাহিত হচ্ছে, তার মাঝখানে একটা অভেদ্য অন্তরাল। তো এই দুইটি দরিয়া কোথায় আছে? সূরা হামিম 54 নম্বর আয়াতে বলছে, যা আছে ব্রহ্মাণ্ডে পৃথিবীতে, যে সমস্ত পৃথিবীতে এবং মানব শরীরে আল্লাহ পাকের নিদর্শন রয়েছে। জগতে এবং মনুষ্য শরীরে আল্লাহ পাকের নিদর্শন আছে। এবং সেই ক্ষেত্রে বলতে হয় মারজাল বাহারাইনি আল তাকেন বাইনামা বারজাকুল্লাহ, দুইটি দরিয়ার মাঝখানে অভেদ্য অন্তরাল, এই দুইটি দরিয়াও নিশ্চয়ই মানব দেহের ভিতরেই আছে। এইবার এই ব্যাপারে আমি কিছু কথা বলতে চাচ্ছি। দুইটি দরিয়া বলতে এখানে আল্লাহ রাব্বুল আলামিন নফস এবং রুহুকে বোঝানো হয়েছে। নফস একটা দরিয়া, রুহু একটা দরিয়া। দরিয়া মানে এখানে প্রবাহ, দুইটি প্রবাহ প্রবাহিত হচ্ছে এই মানব শরীরের ভিতরে। একটা হচ্ছে নফস আর একটা হচ্ছে রুহু, মাঝখানে একটা অভেদ্য অন্তরাল মানে বর্জক। বর্জক শব্দের অর্থ হচ্ছে আড়াল জগৎ, পর্দা জগৎ, অভেদ্য, যেটা ভেদ করা যায় না। বাইনামা বারজাকুল্লাহ, দুইটির মাঝখানে একটা বর্জক রয়েছে। এইটা বিষয়ে আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে। এই সমুদ্রের পাশে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে এই দ্বিতীয় দরিয়া সম্পর্কে, এই মানবদেহের কোন কোন জায়গায় কোন কোন বিষয়ের পরে আছে, এটা আমাদেরকে দেখে নেওয়ার দরকার। সেক্ষেত্রে নফস এবং রুহু আল্লাহ পাক প্রদত্ত। এই মানব দেহের ভিতরে নফসের একটা প্রবাহ চলছে, পাশাপাশি রুহু একটা প্রবাহ চলছে। এই মানব দেহের ভিতরে নফসের সাথে রুহু ফুৎকার করলো। সূরা হিজরের 29 নম্বর আয়াত, সূরা সাদের 72 নম্বর আয়াত, ফাইজা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মির রুহি ফাকাউলাহু সাজদিন। এই আয়াতে রুহু ফুৎকারের কথা বলা হয়েছে। যখন নফস প্রবিষ্ট করা হলো তখন সেজদার হুকুম হয় নাই, যখন রুহু ফুৎকার করা হলো তখন সেজদার করার কথা বলা হলো। নফস মানে জীব সত্তা, যেটা আদম, যেটা মানুষ। এই জীব কুল্লু জায়কাতুল মাউত, প্রত্যেক জীবের মৃত্যু হবে। সূরা আনকাবুতের 57 নম্বর আয়াত। কিন্তু কুল্লি রুহু জায়কাতুল মাউত, এই রুহের মৃত্যু হবে, এটা কিন্তু কোরআনে কোনো আয়াত নেই। তার মানে রুহু যেখানে সেটা আল্লাহর সত্তা, নফস যেখানে সেটা জীব সত্তা। সূরা জুমার 42 নম্বর আয়াতে বলছে, মানুষ যখন নিদ্রাময় অবস্থায় থাকে তখন সেটা একটা এক ধরনের মৃত্যু সমান। যখন নিদ্রাময় থাকে তখন নফসটা দেহের বাইরে চলে যায় আর রুহুটা দেহের ভিতরে শ্বাস প্রশ্বাসের কাজ করে। তাহলে দুইটি দরিয়া একটা প্রমাণিত হলো, একটা নফস এবং একটা রুহু। শুধু নফস যেখানে ছিল সেখানে সেজদার হুকুম হয় নাই। যখন রুহু ফুৎকার করা হলো তখন সেজদার হুকুম হলো। সেজদার মালিক যিনি নিশ্চয় রুহু তিনি।
সেজদার মালিক কে? সেজদার মালিক একমাত্র আল্লাহ। এই জন্য ফাইজা সাওয়াইতুহা নাফাখতু ফীহি মিন রুহি ফাকাউলাহু সাজদিন, সূরা সাদের 72 নম্বর আয়াত, সূরা হিজরের 29 নম্বর আয়াত। এখানে রূহ এবং নফসের বিষয়টা বর্ণনা হয়েছে। এই কক্সবাজারের সমুদ্র সৈকতের পড়ন্ত বিকেলে অস্তমিত সূর্যের পাহাড়ের পাদদেশে সমুদ্র সৈকতে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে এই রুহু এবং নফসের সমন্বয় যেখানে ঘটেছে, বরজখ দিয়ে মানব শরীরের দুইটি দরিয়ার সমন্বয় ঘটেছে এই মানব দেহের ভিতরে। এই দেহের ভিতরে মানুষ আছে, আল্লাহ আছে, কিন্তু দেহের মালিক কিন্তু একজন। এই দেহের মালিক হচ্ছে আল্লাহ, আর নফস হচ্ছে মেহমান। মালিক যখন আল্লাহ, আল্লাহ যখন স্বয়ং নির্দেশ করছে যেখানে সেজদা দিতে, তাহলে সেজদাটা নিশ্চয়ই অবৈধ, সেজদা নিশ্চয়ই বৈধ। যেখানে সেজদা করার হুকুম আল্লাহ করে, আল্লাহ তো অবৈধ হুকুম করে না। মাসুম, আল্লাহ যখন হুকুম করছে সেজদা করো আদমকে, তাহলে আদম সেজদার এই নির্দেশটা বৈধ, আদম সেজদা করাটাও বৈধ। নির্দেশ যখন আল্লাহ দিচ্ছে স্বয়ং, তাহলে আল্লাহর নির্দেশটা অবশ্যই বৈধ। আর যে সেজদাটা করা হচ্ছে সেজদাটা নিশ্চয়ই বৈধ। আর যেখানে সেজদা করতে বলা হয়েছে সেজদায় স্থান হিসেবে সেটাও বৈধ। তাহলে সেজদা স্থান হিসেবে যদি মানব আকৃতিটা বৈধ হয়, তাহলে যে আকৃতিতে সেজদা দেওয়া হচ্ছে সেজদা নিশ্চয়ই সেজদা যোগ্য আকৃতি। এই সেজদা যোগ্য আকৃতি কার হবে? সেজদার মালিক যিনি, সেজদার আকৃতির যোগ্য যেটা সেটা সেই আকৃতিটা নিশ্চয়ই আল্লাহর। আল্লাহর আকৃতিতে আল্লাহকে সেজদা দেওয়া হয়েছে, মানব সেখানে, হ্যাঁ, এখানে মেহমান স্বরূপ আছে। তাহলে আল্লাহ পাককে সেজদা করতে কারোর কোনো আপত্তি নাই, কিন্তু মানবের কাবায়, আদম কাবায় আল্লাহকে সেজদা করতে আপত্তি আছে। যেহেতু মানুষ আল্লাহ পাকের সৃষ্টি আর আল্লাহ হচ্ছে স্রষ্টা, স্রষ্টা এবং সৃষ্টির সমন্বয় যেখানে ঘটেছে সেই জায়গায় সেজদা দিয়েই মানুষের ইমান পরীক্ষার বিষয় আসছে। তাহলে আমরা যারা সরাসরি আল্লাহকে সেজদা করছি, ওই সেজদা ইবলিসু করে সূরা রাদের 15 নম্বর আয়াত, যেখানে আদম এবং মানুষ এবং আল্লাহর সমন্বয় ঘটেছে সেইখানে বর্জক রয়েছে, সেই বর্জকের মাঝখানে আল্লাহকে আছে, আল্লাহকে বর্জকে যেখানে বর্জক সমান্তরালভাবে বর্জক রয়েছে, সমন্বয় ঘটেছে, যেমন একদিকে সমুদ্র একদিকে পাহাড়, মাঝখানে আমরা আছি। এই আল্লাহ পাকের সাথে মানুষের যেখানে মিলন ঘটেছে বর্জকের কাছে, এখানে যদি কেউ সেজদা দেয় তাহলে সে মোমেন হতে পারবে। যেমন ইবলিস এখানে সেজদা না দিয়ে কাফের হয়ে গেছে, সূরা রাদের সূরা বাকারা 24-34 নম্বর আয়াত। তা আমরা যেটা বলতেছি, আল্লাহকে সেজদা করতে কারোর কোনো আপত্তি নাই, কিন্তু মানব স্রোতে, রসুল স্রোতে, হ্যাঁ, রসুলের মাঝে মানবের মাঝে আল্লাহকে সেজদা করতে যায় এই ইমানের পরীক্ষা। সেখানে যারা সেজদা করবে তারা মুমিন হবে, আর যেখানে সেজদা করবে না তারা কাফের হয়ে যাবে। এই জন্য আমরা বর্তমান বাংলাদেশে যারা আদম কবাই সেজদা বিরোধী, এরা সব ইবলিসের অনুসারী কাফের, এদের সেজদা পরিত্রাণযোগ্য নয়। যারা আদম কবাই সেজদা করে একজন সম্মুখ রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি করছে, তাদের সেজদাই গ্রহণযোগ্য সেজদা। এই সেজদার পথে যারা এখনো আসে নাই তারা ভুল পথে রয়েছে। ভুল পথ পরিত্যাগ করে সত্য সঠিক আদম সেজদার পথে মানবের ভিতরে আল্লাহকে স্বীকার করে নিয়ে মানবকে ডিলেট করে ওই রূপে আল্লাহ বিশ্বাস করলেই আমরা সেখানে মুক্তিপ্রাপ্ত হব। ডুবন্ত সূর্যে সাগরের সামনে দাঁড়িয়ে আমি পৃথিবীর সকল মানুষকে এই সত্যের কথা জানাতে চাই যে সত্য স্বীকার করে ইবলিস কাফের হইল। আজকে মানব শরীরটা আল্লাহ পাকের দেওয়া আমানত, এই আমানতের মধ্যে আল্লাহকে স্বীকার করে নেওয়ার নাম হচ্ছে আল্লাহ স্বীকারোক্তি। সেই আদম স্রোতে আল্লাহ আদম কবাই আল্লাহকে সেজদার আহ্বান করে এই কক্সবাজারের সমুদ্র হিমছড়ি সমুদ্র সৈকতের পাশে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে মারজাল বাহরাইন ইয়ালতাকান বাইনামা বারজাখুল্লাহ, দুইটি দরিয়া প্রবাহিত হচ্ছে, একটা হচ্ছে নফস, একটা রুহু, সেটা সম্মিলন ঘটছে মানব শরীরে আদম শরীরে রসুল স্রোতের ভিতরে। সেখানে রসুল স্রোতে আল্লাহ বিশ্বাস করে সেখানে সেজদা ভক্তির আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।